নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গালভরা গপ্পে আপনাদেরকে স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আজ আমাদের নিবেদন লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা গল্প হরিমতির বাগান। শুনতে থাকুন গল্পটি। কেমন লাগলো জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বিপিনবাবুর বউ হরিমতির খুব শখ ছিল একখানা বাগানওয়ালা বাড়ি করবেন, কিন্তু কলকাতায় জমির যা দাম তাতে বাগানওয়ালা বাড়ি করবার মাটি ছাপোষা বিপিনবাবুর নেই। মফস্বলে গেলে হয়তো হয়, কিন্তু হরিমতি আবার শহরতলি পছন্দ করেন না। কলকাতার বাইরে যাওয়ার কথায় তিনি বেঁকে বসলেন। বললেন, ও বাবা, কলকাতার বাইরে গেলে গড়িয়াহাটে বাজার করব কি করে? যাই হোক, শেষ অবধি একটা আপোষ রফা হলো। নাকতলায় তিনতলার ওপর একখানা মাঝারি মাপের ফ্ল্যাট ধার কর্জ করে কিনে ফেললেন বিপিনবাবু। হরিমতি ফ্ল্যাট দেখে দীর্ঘশ্বাস ফেলে বললেন, এ তো বাক্স গো, গাছপালা না থাকলে আমার যে দম বন্ধ হয়ে আসে। বিপিনবাবু খুবই নিরীহ নির্বিরোধ মানুষ। বললেন, আপাতত ফ্ল্যাটেই থাকো, কোনোদিন অবস্থার উন্নতি হলে বাগানওয়ালা বাড়ি করা যাবে। হরিমতি বললেন, আচ্ছা, আজকাল তো ঘরের মধ্যেই কিছু কিছু গাছপালা করা যায় বলে শুনেছি, কি করে করা যায় তার বইও আছে, এনে দেবে একখানা। বিপিনবাবু খুঁজে পেতে ঘরের মধ্যে চাষ বলে একখানা বই পেয়ে কিনে আনলেন। কয়েকদিন কিছু বোঝা গেল না। দিন সাতেক পরে একদিন অফিস থেকে ফিরে বিপিনবাবু দেখলেন তার স্ত্রী হরিমতি আর 10 বছরের ছেলে হাবুল আর 8 বছরের মেয়ে পুঁচকি বাইরের ঘরের একধারে মেঝের ওপর স্তূপাকার মাটি বিছিয়ে মাটির ওপর ঘাসের চাপড়া বসাচ্ছে। বিপিনবাবু আঁতকে উঠে বললেন, এ কি, বৈঠকখানা যে নোংরা হয়ে গেল। হরিমতি হেসে বললেন, নোংরা হবে কেন, ঘাসের চাপড়া ঠিক মতো বসাই, তারপর দেখো ঘরটাকে লন বলে মনে হবে। বিপিনবাবু নিরীহ মানুষ, অস্ফুট কণ্ঠে শুধু বললেন, দুর্গা দুর্গা, দুর্গতি না আসেনি। বাস্তবে কি দিন দুই পর বৈঠকখানাটা একেবারে লন বলেই মনে হতে লাগলো। সোফা সেট বিদে করে দিয়েছেন হরিমতি। অতিথিরা নাকি এসে ঘাসের উপর বসবেন, সেটা একটা অভিনব ব্যাপারও হবে। বিপিনবাবুর অস্বস্তি হচ্ছে, কিন্তু কিছু বলতে পারেন না। হরিমতি চটলে কুরুক্ষেত্র হবে। কয়েকদিনের মধ্যে দেখা গেল লনের চারদিকে নানা বাহারি ফুলের গাছের চারা বসে গেছে। দেওয়ালের একধারে একটা টবের ভেতর থেকে একটা লতানে গাছ দেয়াল বেয়ে উঠবার চেষ্টা করছে। বিপিনবাবু ভেবাচাকা খেলেন বটে, কিন্তু কোনো মন্তব্য করলেন না। হরিমতি খুব অহংকার করে বললেন, জানো, আজকাল অনেকেই আমার ঘরের বাগান দেখতে আসছে।
তাই নাকি বলে বিপিনবাবু খুব আহ্লাদ প্রকাশের চেষ্টা করলেন, কিন্তু হাসিটা যেন মুখ ভ্যাংচানোর মতো হয়ে গেল। অফিসের কাজে দিন কয়েকের জন্য একটু কলকাতার বাইরে যেতে হলো বিপিনবাবুকে। দিন কুড়ি বাদে এক সন্ধেবেলা বাড়ি ফিরে বৈঠকখানাতে ঢুকতে যেতেই মাথায় একটা পেল্লায় গুঁতো খেয়ে বাপ রে বলে আর্তনাদ করে উঠলেন। হরিমতি গম্ভীর হয়ে বললেন, ইস, আর একটু হলেই চাল কুমড়োটা মোটা ছিঁড়ে পড়ে যেত। চাল কুমড়ো বলে ঊর্ধ্বমুখ হয়ে বিপিনবাবুর চোখ বাস্তবিকই ছানা বড়া হলো। ঘরের মধ্যে অতি স্তিমিত আলোয় তিনি ঝুলন্ত চাল কুমড়োটা দেখতে পেলেন এবং সেটা গাছ থেকেই ঝুলছে। তারপর আরো যা দেখলেন তাতে তার বিস্ময়ে বসে পড়ার কথা। দেখলেন নানা লতা পাতা দেয়াল বেয়ে উঠে ঘরের লাইট ঢেকে ফেলেছে, ফ্যান থেকেও ঝুলছে লতা পাতা। না, বিপিনবাবু প্রতিবাদ করলেন না, করে লাভ নেই। শোয়ার ঘরে ঢুকেও তার ভিড়মি খাওয়ার জোগাড়। সেখানেও বড় বড় টব এবং মেঝের উপর মাটি ফেলে গাছপালার চর্চা শুরু হয়েছে। অনাবশ্যক আসবাবপত্র বিদেয় করে দেওয়া হয়েছে। তবে হ্যাঁ, এখনো খাট আর তার উপর বিছানা আছে। মাস খানেকের মধ্যেই ব্যালকনি থেকে লাউ, কুমড়ো, শশা, ঝিঙের গাছ নিচে নামতে এবং ওপরে উঠতে শুরু করলো। সন্ধ্যের পর ঘরে রজনীগন্ধা এবং গোলাপের গন্ধ ম ম করতে লাগলো। জানলাগুলো সম্পূর্ণ ঢেকে গেল নানা গাছপালায়। সকাল থেকে পাড়া প্রতিবেশী এবং তাদের সূত্রে আরো দর্শনার্থীর ভিড় জমে যায় ফ্ল্যাটের সামনে। না, তা বলে তারা হুড়মুড় করে ফ্ল্যাটে ঢুকে পড়তে পারে না। হরিমতি একজন বা দুজন করে দর্শনার্থীকে ফ্ল্যাটে ঢুকতে দেন এবং নিজে সব ঘুরিয়ে দেখান, রীতিমতো গাইডেড ট্যুর। বিপিনবাবুর অস্বস্তি বাড়ছে। এক রাতে পাশ ফিরে পাশ বালিশ বলে যা আঁকড়ে ধরলেন, পরে দেখা গেল সেটি একটি জাম্বো লাউ। আজকাল ফ্ল্যাট বাড়ির কেউ কেউ এসে নগদ দামে সবজি কিনে নিয়ে যায়, তাতে হরিমতির হাতে দুটো পয়সা আসতে শুরু করেছে। কিন্তু ক্রমে ক্রমে ফ্ল্যাট বাড়ির ভেতর এক ঘর থেকে অন্য ঘরে যাওয়াটা বেশ দুর্গম হয়ে উঠল। ঝোপঝাড় ঠেলে উঠেছে, কোথাও কোথাও বেশ বুক সমান উঁচু গাছপালা, বাইরে থেকে পাখি টাখি ঢুকে দিব্যি বাসা বানিয়ে ফেলেছে গাছপালার মধ্যে। পুচকি আর হাবুলের পড়াশোনার 12টা বাজার জোগাড়, কারণ তাদের পড়ার টেবিলের ওপর কাঁকরোল, করলা ইত্যাদি ফলে আছে, বইয়ের র্যাকে বই ডগা বাইছে। দিনে রাতে ঘরের মধ্যে নিশ্ছিদ্র অন্ধকার, লাইট জ্বাললেও আলো হয় না, কারণ আলো গাছপালায় ঢাকা পড়ে গেছে। বিপিনবাবু একদিন খুব সাহস সঞ্চয় করে হরিমতিকে বললেন, কাজটা কি ঠিক হচ্ছে? হরিমতি অতি উৎফুল্ল হয়ে বললেন, ওগো, সরকার থেকে আজ আমাকে প্রাইজ দেবে, কাল সকালেই মন্ত্রী আসছেন আমার বাগান দেখতে। তা বাস্তবে কি মন্ত্রী এলেন, সঙ্গে বিশাল আমলা ও পুলিশ বাহিনী। ঘরের ভিতর ঢুকে চারদিকে টর্চ মেরে দেখে মন্ত্রী মুগ্ধ। তারপরে টিভির লোকজন এসে ছবি তুলল, হরিমতির ইন্টারভিউ নিল। সেই দিনই বিকেলে রবীন্দ্র সদনে হরিমতিকে কানন রানী উপাধিতে ভূষিত করে একটা রূপোর কাপ দিলেন মন্ত্রী। বিপিনবাবু খুশি হবেন না দুঃখিত হবেন বুঝতে না পেরে অবশেষে খুশি হবেন বলেই ঠিক করলেন। পরের সেশনে ছেলে হাবুলকে একটা আশ্রমিক স্কুলের হোস্টেলে আর মেয়েকে সারদেশ্বরী আশ্রমে দিয়ে দিলেন। বিপিনবাবু আর হরিমতি ভালোই আছেন। তাদের ফ্ল্যাট বাড়িটাকে লোকে হরিমতি সবজি বাজার বলে অভিহিত করে। ফ্ল্যাট বাড়ির মধ্যে বিপিনবাবুর সঙ্গে হরিমতির মাঝে মাঝে দেখাও হয়ে যায়, কখনো ঝিঙে মাচানের তলায়, কখনো গোলাপ ঝাড়ের পাশে, কখনো লঙ্কা খেতে। বিপিনবাবুর কিছু একটা বলতে ইচ্ছে যায় হরিমতিকে, বলি বলি করেও বলেন না। একটা দীর্ঘশ্বাস ফেলে গাছপালার মধ্যে গা ঢাকা দেন। একদিন মাঝরাতে উঠে বাথরুমে যাওয়ার জন্য খাট থেকে নামতে গিয়ে একটা ফোঁস ফোঁস আওয়াজ শুনে সাত করে পা টেনে নিলেন বিপিনবাবু। সাপ নয় তো? টর্চটা জেলে একটা কালো মতো লেজের অংশ যেন দেখতে পেলেন ঘাস জঙ্গলে। তারপর একদিন হঠাৎ রাত 12টায় পাশের ঘরে একটা হুক্কা হুয়া শব্দ পেয়ে উঠে বসলেন বিপিনবাবু। ব্যাপারটা কি? শেয়াল ডাকছে নাকি? মাস দুয়েক বাদে নিশুত রাতে একটা গর্জনের শব্দে ঘুম ভেঙে বসে উঠলেন বিপিনবাবু। বুকটা ধকধক করছে, কিসের ডাক? জেগে উঠে আবার নির্ভুল ডাকটা শুনতে পেলেন, ঘরের জঙ্গলে বাঘ ডাকছে। বিপিনবাবু বিড়বিড় করে বললেন, দুর্গা দুর্গা, দুর্গতি নাশিনী। পরদিনই হরিমতিকে বললেন, ওগো চলো আমরা অন্য কোথাও চলে যাই। হরিমতি এক গাল হেসে বললেন, বলো কি, আমার বাগানের যে এখন কত নাম, আর শুধু কি বাগান, বন্যপ্রাণী সংরক্ষণের জন্য আমাকে নাকি কেন্দ্রীয় সরকার প্রাইজ আর পদ্মশ্রী দেবে। বিপিনবাবু আর কিচ্ছু বলার সাহস পেলেন না, বলার আর কি বা থাকতে পারে। শুনছিলেন লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা গল্প হরিমতির বাগান। কেমন লাগলো গল্পটি জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আগামীকাল এই চ্যানেলে আপনাদের জন্য থাকবে আর একটা জমাটি গল্প, শুনতে ভুলবেন না কিন্তু।